নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আটা আলুর নাস্তা বা নিরামিষ মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রেশার কুকারে জল নিয়েছি, আলুগুলো সিদ্ধ করব। আর আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি। আপনারা এমনি নর্মাল পাত্রেও সিদ্ধ করে নিতে পারেন আলুগুলো। সবার প্রথমে আমি জল দিয়েছি দুই গ্লাস পরিমাণ, আর এখানে আমি একটু নুন দিচ্ছি। জাস্ট আমি একটু আলুগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি একটুখানি করে কেটে নিয়েছি, মধ্যেখানে একটুখানি কেটে নিয়েছি এই কারণে যে তাতে সিদ্ধ হয় আলুগুলো। এখানে আমি চারশো গ্রাম পরিমাণ আলু নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। একটু ঠান্ডা হলেই ছাড়িয়ে নেবো এরকমভাবে। পুরো আলুটা এরকম করে ছাড়িয়ে নিতে হবে। গরম আছে কি, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখনও গরম আছে। এই দেখুন, এইভাবে ছাড়িয়ে নেবো আলুগুলো। এরপরে দেখুন, আমি এখানে ময়দা নিয়েছি চারশো গ্রাম পরিমাণ। এখানে স্বাদ মতো নুন দিচ্ছি। নুন দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেবো নুন আর ময়দাটা। নুন আর ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি দুই চামচ মতন। কর্নফ্লাওয়ার আর ময়দাটা আমি আবারও দুই মিনিট ধরে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপরে আমি এখানে রিফাইন্ড তেল দেবো। হাফ কাপ পরিমাণ রিফাইন্ড তেল দিয়ে ভালো করে ময়ান দেবো। এই কাজটা কিন্তু দুই থেকে তিন মিনিট করতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমি এখান থেকে তিনটা ভাগ করব। আপনারা কালার ছাড়াও করতে পারেন, শুধু শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি তিনটে কালার করব, তিনটে না দুটো কালার করব, তিনটে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট ছোট করে এখানে দুটো অল্প একটা করে ডো করার জন্য আমি এখানে দুটো কালার করব, আর এইটাতে আমি সাদা কালার করব। এইটাতে আমি অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো। আর ডোটা কিন্তু একদমই পুরো শক্ত হবে, নরম হবে না, একটু শক্ত করে মাখতে হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। দেখুন, এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি এবারে সাইডে রাখবো। তিনটে ভাগ করে নিয়েছি। এখানে অল্প একটু জল নিয়েছি, আর এখানে আমি একটা কালার নিয়েছি, ফুড কালার নিয়েছি, ইয়েলো কালার। জলের সঙ্গে আগে মিশিয়ে নিতে হবে, ড্রাই হলেও জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তারপরে মাখতে হবে। এরপরে আমি একটু জল হাত দিয়ে একটুখানি গুলে নেবো, চারিদিকে কালারটা হয়ে যাবে। এরপরে খুব সাবধানে আরেকটার সাথে আরেকটা যেন না মেশে, অল্প অল্প দিয়ে মাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি হলুদ রঙটা ভালো করে মেখে নিয়েছি। এটাকে আমি এবার রেস্টে রাখবো। এখানে আমি আরও দুটো কালার করে নেব। দেখুন, এই পাত্রটা আমি ধুয়ে নিয়েছি, আবারও একটু জল দিচ্ছি, অল্প একটু। দেখুন, সেমভাবে আমি একটা অরেঞ্জ কালার গুলে নিয়েছি একটু আঙুল দিয়ে। এটা কিন্তু ডাস্ট পাউডার ছিল অরেঞ্জ কালারটা। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব।
দেখুন অরেঞ্জ কালারটা মেখে নিয়েছি ভালো করে। এটাকে আমি এক এটাকে আমি রেস্টে রাখবো। সর্বশেষ একটা কালার নিয়েছি গোলাপি রং, একটু আঙুল দিয়ে গুলে নিচ্ছি জলটা। এরপরে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। দেখুন এখানে আমি একটা মেখে নিয়েছি গোলাপি রং, এটা আমি এবার রেস্টে রেখে দেবো। সবগুলো মাখা হয়ে গেল। এই যে এবার আমি এগুলোকে ঢেকে রাখবো ময়দাটাকে সফট করার জন্য। এই ধরুন আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা পরে ফিরে আসছি। বন্ধুরা, এখানে আমি একটু তেল নিয়েছি, তেলে আমি একটু না একটা ডিম ভেজে নিয়েছি। এবার আমি এটা গোটা জিরে দিচ্ছি। আর আর এখানে আটখানা মতন রসুন নিয়েছি, ছাড়িয়ে রাখা রসুন নিয়েছি, থেতো করে নিয়েছি, আপনারা কুচিও দিতে পারেন। এটা ভালো করে ভেজে নেবো জিরে আর রসুনটাকে। এরপর আমি বেশ কিছু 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 উপকরণ অ্যাড করব। নুন আর হলুদ দিচ্ছি সামান্য। আর এই সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। লঙ্কার গুঁড়ো আর ধনিয়া পাউডার, চিনি, এইগুলোকে জাস্ট আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। আর দিচ্ছি এখানে ম্যাগির মশলা, আর দিচ্ছি জলজিরা, পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি টমেটো কেচাপ, দুইখানা দিয়ে দেবো। এবার আমি এখানে মশলাগুলো আবারও সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটুখানি কষলিয়ে কষলিয়ে দিতে হবে। এটাকে একটা ডো বানিয়ে ফেলতে হবে, মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নেব।
এটা মিহি একটা ডো বানিয়ে ফেলতে হবে, যেরকম ময়দার ডো বানায় সেরকমই করে নিতে হবে এটাকে। এর মধ্যে যেন কোনো রকম দলা দলা না থাকে। পনেরো কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এবার আমি ডোগুলোকে আমি আর একবার করে এরকম করে করে একটুখানি ডলে ডলে চটকে নেবো। চটকে নেবো বলে একটু মেখে নিতে হবে এরকম করে করে। ডোটা তাহলে একদম পুরো স্মুথ হয়ে যাবে। এবার এখান থেকে আমি ছোটো ছোটো লেচি বার করব। আর এগুলো আমি একটা একটা করেই, কালারগুলো আমি একটা করেই রাখবো লেচি, এটা আমি আর ভাগ করবো না। আর এরকম বড় বড় করেই কিন্তু লেচি রাখতে হবে, এত বড় বড় করে যে কটা হয় সে কটা আমি বার করে নেবো। আর সবগুলো একটু একবার একবার করে একটুখানি মথে নেবো ময়দাটাকে। দেখুন বন্ধুরা, ডোগুলোকে আমি সুন্দর করে মেখে নিয়ে এরকম এরকম করে গোল গোল করে নিয়েছি। হাতে তালুর সাহায্যে ভালো করে গোল করে নিতে হবে। আর কীরকম কতটা স্মুথ হয়েছে দেখুন। এখানে আমি যে ডোগুলো বানিয়ে রেখেছি সেখান থেকে আমি এবার একটা বেলে নেবো। ময়দা দিয়ে বেলে নেবো, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। লম্বা করে একটু বেলে নেবো এইভাবে, যেরকম বেলে সেরকম করে বেলে নেবো আস্তে আস্তে। এটাও বেলে নেবো, ময়দা দিয়েই বেলতে হবে সবগুলো। দেখুন বন্ধুরা, আমি লম্বা করেই বেলে নিয়েছি, গোল করে বেলার কোনো দরকার নেই। এরপরে যে পুরটা রয়েছে এখান থেকে আমি অল্প অল্প করে, দেখুন পুরটা কতটা টাইট হয়েছে, এরকম একটু টাইট করেই করতে হবে। এবার আমি এখানে দিয়ে দেবো। এরপরে একটুখানি জল না দিলে ছাড়িয়ে যাচ্ছে, দেখেছেন তো, এরকম ধারে একটু জল দিয়ে নিতে হবে। মুখটা বন্ধ করে দিলাম ভালো করে, তরকারি বেরিয়ে যাবে কিন্তু। এরপরে আমি এটাকে একটুখানি দেখুন সেমভাবে আমি আরেকটা করে নেবো এইভাবে তরকারি নিয়ে। এবার জুড়ে দিতে হবে, সাইডগুলো একটু জল লাগিয়ে নিতে হবে। এবার লেস বানাবো। দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি, একটু চেপে চেপে দিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে বানাচ্ছি। এবার মুখটা বানিয়ে নিচ্ছি। মুখটা লাস্টে বানালেও হবে। দুটো আঙুলের সাহায্যে চিপে চিপে একটু সরু করে দিতে হবে, একটু গর্ত গর্ত মতন। পাকনা করতে হবে। এখানে একটা সন্না নিয়েছি। দেখুন এই পেনের ঢাকনি মাছের আঁশ করতে হবে। প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আর একটা চামচ নিয়েছি। এখানে দেখুন আটার দলা নিয়েছি ছোট ছোট, জল দিয়ে চোখগুলো বসাতে হবে। দেখুন বন্ধুরা, মাছটা তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে সবগুলো, যেগুলো যে যা কালার, যে কটা কালার আমার করার কথা ছিল সেগুলো আমি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা রিফাইন তেল দিয়েছি। এবার আমি একে একে যা যা মাছ বানিয়েছি সেগুলো আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আস্তে আস্তে। দেখুন, এইটা আমার ভাজা হয়ে গেছে, একটা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেবো। এরপর আমি আরেকটা মাছ দিয়ে দেবো। দেখুন, আস্তে আস্তে করে দিতে হবে, তেল যেন না ছিটকে হাতে। এটাকেও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এটা খুব আস্তে করে দিতে হবে। এখানে আমি আরেকটা সাদা মাছ দিয়ে দেবো। খুব সাবধানে ভাজতে হবে এগুলোকে। যে কটা আছে সে কটাই কিন্তু আমি এইভাবে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, সবকটাই মাছই আমি ভেজে তুলেছি। দেখুন, সবকটা মাছই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে ডিম আলুর পুর পুরো ঠাসা।